অবশেষে ডোমকল মহকুমাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে, কাটতে চলেছে দুর্ভোগের দিন। আগামী মার্চ মাসের মধ্যে চালু হতে পারে ডোমকল মহকুমা আদালত। প্রশাসনের পক্ষ থেকে এমনটাই জানা গেল আজ। আদালত চালু হতে প্রয়োজনীয় পরিকাঠামো ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গিয়েছে বলে জানা যায়। তবে প্রথম ধাপে সিভিল কোর্ট দিয়েই আদালতের কাজ শুরু হচ্ছে বলে জানা গিয়েছে। পরবর্তীতে ধাপে ধাপে ক্রিমিনাল কোর্ট, ফাস্ট ট্র্যাক কোর্টও চালু হয়ে যাবে। ডোমকল মহকুমা কোর্ট পরিদর্শন করেই আশ্বস্ত করলেন আধিকারিকেরা। আগামী মার্চ মাসের মধ্যে কোর্ট চালু করার কথা ঘোষণা করলেন প্রধান সচিব বিচার বিভাগীয় সিদ্ধার্থ কাঞ্জিলাল। উপস্থিত ছিলেন অলোকেশ দাস, সিজেএম জেলা জজ, বহরমপুর বার অ্যাসোসিয়েশনের সভাপতি আবু বাক্কর সিদ্দিকী ও সম্পাদক দেবাশিস রায়। তাড়াতাড়ি কোর্ট চালু হওয়ার আশ্বাসে আপ্লুত আইনজীবী মহল।
আমরা সবাই এটা কনসার্ন, আমাদের ল মিনিস্টারও এটা নিয়ে বলেছেন আমাকে বারবার, ওনারাও গেছেন, অ্যাডভোকেটরাও গেছেন। একটা কোর্ট এবং তার সঙ্গে যতগুলো পোস্ট, 10টা পোস্ট মানে স্যাংশন হয়ে রয়েছে, এইটার যা করুণ অবস্থা দেখছি, আমি পিডাব্লিউডিকে অনুরোধ করেছি তোমরা এটাকে পরিষ্কার করো এবং তার বিল রেজ করো, গভর্নমেন্ট তার বিলটা অবশ্যই পেমেন্ট করবে। ইলেকট্রিসিটি রেস্টোর করলে যা বিল হয় গভর্নমেন্ট পেমেন্ট করবে। এবার স্যাংশন অফ পোস্ট সেটা পড়ে রয়েছে ফাইন্যান্সে, সেটাও আমরা চেষ্টা করবো এই মাসের মধ্যে বের করে আনার, না হলে সামনের মাসের মধ্যে। এবং ভালোটাই হবে, আশা করি কোর্ট চালু হবে, অন্তত একটা কোর্ট তো চালু হবেই, এটা তো আটকানোর কিছু নেই আর।
ডোমকল থেকে মিরাজুল মণ্ডলের রিপোর্ট, ITV network.